আজকের এই দিনে আগো তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আগো তোমায় এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আগো তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে
ভাই, পুরোটা ঘুরাই লইলে।
আমরা আল্লাহ যে নিয়ত নিয়ে দাঁড়িয়েছি, আল্লাহ আমাদের বাংলাদেশ এবং আল্লাহ তার সহধর্মিণী আমাদের আদর্শ মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখানে শায়িত রয়েছেন। আল্লাহ আল্লাহ তাদের কবর আযাবকে মাফ করে দিন। আল্লাহ এই বাংলাদেশের সফলভাবে তারা নেতৃত্ব আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহ তাদের যোগ্য উত্তরসূরি দেশ নায়ক তারেক রহমানের হাতে আল্লাহ এই বাংলাদেশ যাতে সম্মানের সাথে সগৌরবে পরিচালিত হতে পারে তৌফিক দান করুন। আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতিকে ধারণ করে আল্লাহ আল্লাহ তাকে অমর করে রাখার জন্য আল্লাহ আমাদের এই পথ চলা আল্লাহ আপনি আমাদেরকে কবুল করুন। আল্লাহ আমরা যারা রয়েছি প্রত্যেককে আল্লাহ আপনি আল্লাহ দিনদার জীবন দান করুন। আল্লাহ আপনি আমাদের সকলকে গ্রহণ করুন। লা ইলাহা ইল্লাল্লাহ।
সাইফ মাহমুদ
এবং উপস্থিত আছেন মনির।
কাজী মনির।
ডক্টর কাজী মনির স্মৃতি সংসদের সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে আজকে বিশেষ করে আমরা এটা প্রথম দিন বেগম খালেদা স্মৃতি সংসদ, সেই সংসদের প্রথম দিন তারা প্রথমেই তাদের যাত্রা শুরু করেছে। আজকে শহীদ জিয়ার আর বেগম জিয়ার সমাধি সমাধি পরে তাদের শ্রদ্ধা নিবেদন। আমরা জানি বেগম জিয়া আমাদের মাঝ থেকে চলে গেছে, আজকে তার এক মাস পূর্ণ, এবং সেই জন্য আমরা জানি আমাদের ভিতরে অনেক শোক, কারণ এইরকম নেত্রী বাংলাদেশ কেন সারা বিশ্বে একজন উজ্জ্বল তারকা, যার জন্মগ্রহণ বাংলাদেশে ছিল, একটি সংগ্রামী জীবন, যিনি ত্যাগ তিতিক্ষা সংগ্রামী জীবন দিয়ে বাংলাদেশের জনগণকে শিখিয়ে দিয়ে গেছেন কিভাবে একটা দেশকে, একটা রাষ্ট্রকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হয়, তার পতাকা তুলে রাখতে হয়, সেই জন্য তিনি সারা জীবন কারাভোগ করেছেন, সারা জীবন মিছিল করেছেন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, সারা জীবন তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন।
আস্তে আস্তে আস্তে, আপনি হাত আস্তে সরাচ্ছি। এটা বেশি করছি।
ফ্যাসিস্ট সরকার তাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, তার দুই সন্তানের মধ্যে এক সন্তান চলে গেছে, আরেক সন্তান যিনি যাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল জনাব তারেক রহমান, তিনি আজকে এই বাংলাদেশে এসেছেন এবং সারা বাংলাদেশের বিএনপিকে সংগঠন করেছেন। সেই সন্তান আজকে নির্বাচনী প্রচারণায়, এবং আমাদের আশা করি আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক যাকে চিন্তা করে এই যে দেশনেত্রী বেগম খালেদা চলে গেছেন, তার তার যে আকাঙ্ক্ষা ছিল জনগণের গণতন্ত্র পুনঃ হতে শুরু করে সকল ধরনের সফলতা যা কিনা বাংলাদেশের মানুষ ভোগ করবে, সেই সফলতা যেন আমরা এই নির্বাচনের পরে আমরা ইনশাল্লাহ আমাদের যদি সরকার ক্ষমতা আমাদেরকে যদি জনগণ সরকার গঠন করার সুযোগ দেয়, আমরা ইনশাল্লাহ আমাদের জনাব তার মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিল করার পরিকল্পনা আছে, যেখানে প্রত্যেকটা জনগণের জন্য প্রত্যেকটা সেক্টরে বিভিন্নভাবে তিনি ভাগ করেছেন, যাতে করে প্রতিটি শিশু সন্তান থেকে শুরু করে নারী থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে যুব থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে এমনকি যারা বয়স্ক প্রবীণ আছেন তারা যেন দেশের সরকারের সুযোগ সুবিধা এবং বিভিন্ন কর্ম কর্মসংস্থান থেকে শুরু করে আজ সত্যিকার অর্থে সুনাগরিক গড়ে উঠতে পারে, সেই চেষ্টা উনি করবেন। সেই চ্যালেঞ্জগুলো আমাদের সামনে আছে, সেই চ্যালেঞ্জকে সামনে নিয়ে আমরা আগামী দিনে সরকার গঠন করব। ধন্যবাদ।